মায়াটা লইছো?
ভাই আছে, দাঁড়া দাঁড়া একটু।
বললাম আজকে আমরা পেছনে পেছনে আমরা যদি ইচ্ছা কি কারণে
শ্বশুরের সুমন দিয়ে।
আর একটা ছেলে আছিল, নাম কি অভিজিৎ, অভিজিৎ ঘোষ।
কি কারণে মারধর করছে?
তারা তারা কইতেছে আমরা বলে তারা মেরে মেরে লাইছি, এর লেগে তারা।
তারা এমনি আইসিরা উগ্রভাবে।
হুম।
আপনার বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি সুভাষনগর,
সুভাষনগর কোন জায়গায়?
সুভাষনগর হচ্ছে
আপনি মেয়ে মানে যে মারা গেছে ওর কি হন?
স্বামী।
ও হাজবেন্ড।
আপনার ভাসুরের বি- মানে আপনার ভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ করতেছে তারা, নাকি আপনার ভাই নাকি অত্যাচার করতো।
না তো আমার ভাই বাড়িতে আসলো না, আমার ভাই অত্যাচার করলো টাইম তো স্যার।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম কানাইলাল শাহ।
এরকম কি হয়েছে যে আপনার মিসেস আত্মহত্যা করতে মানে বাধ্য হয়েছে?
স্যার এটাই তো কইতে পারি না স্যার, এটাই তো আমরা তো এটাই বুঝতে পারতেছি না। আমরা যদি কিছু মন মালিন্য থাকতো বা কোনো কিছু লিয়ে ঝগড়া থাকতো তাহলে তো আমরা একটু লোক কইতে পারতাম। আমারে পান দিয়ে গেছে দোকানের ভিতরে আয়া পনেরো মিনিট হইব পান দিয়ে গেছে, আমি পান খাইতেছি, পান বালা ঠিক একটা চা বানিয়ে দিছি না
আপনি তো বাড়িতেই আসলেন ঘটনার সময়, দোকানে আসলেন, দোকান তো বাড়ির পাশেই।
দোকানে, দোকানে হ্যাঁ হ্যাঁ দোকান, হ্যাঁ বাড়ির সামনে।
মানে প্রথম কে দেখছে বিষয়টা?
প্রথম কেউ যদি বলছে স্যার আমার বৌদি আসতো ঘরে, বৌদি খুঁজে পাইতেছে না, তারপরে ডাক দিছে, তো আমি সব গেছি যাই সেটা দেখি সব বল খোঁজাখুঁজি হয়েছে পাই না। এখন যদি রান্না ঘরের ভিতরে দরজা লাগায় ভিতর দিয়ে স্যার এরকম ধরে করে রাখছে।
চট করে একটা মানুষে তো আত্মহত্যার সিদ্ধান্ত নিতে পারে না।
এইটাই তো স্যার কে লেগে এটা করলো স্যার, এইটাই তো আমরা মাথা ঢুকতেছে না। কোনো কিছু লিয়ে যদি মন মালিন্য থাকতো তাহলে তো আমরা কইতাম বলে হয় এটা লিয়ে কেস কেজি বা এটা লিয়ে কাজটা কেলেঙ্কার হয়েছে।
আচ্ছা, আপনি যে সময় আপনি যে সময় বিয়ে করছেন মেয়েটার বয়স কত আসলো?
আঠারো।
আঠারো। সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ।
আপনার নাম কি আর মিসেসের নাম?
অভিজিৎ সাহা, অর্পিতা ঘোষ,
বাড়ি কোন জায়গার আপনি?
আমার বাড়ি সুভাষনগর।